হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওটা হলো 26 ডিসেম্বরের আমাদের লাটাগুড়ির ট্রিপের সেকেন্ড ডে। এখন সকাল ওই 9টা মতন বাজে, আর আমরা স্নান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের জন্য যাচ্ছি রিসর্টের রেস্টুরেন্টে। আর এদিকে দেখো, এই রিসর্টে কিন্তু দুটো মানে ডগি ছিল, আর তাদের ছোটো ছোটো দুটো কিউট পাপ্পি ছিল। আর পাকুবুড়ি ওই টয়েসটা নিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলো, আর ওই পাপ্পিগুলো ওর পেছন পেছন যাচ্ছিলো, সেটাতে ও একটু ভয়ও পেয়েছিল, তবে খুব হ্যাপিও হয়েছিল। এই দেখো কি কিউট না দেখতে, কি সুন্দর দুটোই ওই গাড়ির পেছনে পেছনে ছুটছে। আর এদিকে এই যে রিসর্টের যে রেস্টুরেন্ট, তা সেখানে চলে আসছি। এখানে দেখো সবসময় এখানে কিন্তু মানে অনেক রকমের প্রোগ্রামের জন্য এই হলটাকে বুক করা হয়। তো এখানে কিছু ক্রিসমাস ট্রি দিয়ে গিফট দিয়ে সাজানো ছিল। পাকুবুড়িও ভাবছে যে ওগুলো গিফটস খোলা যাবে, দেখা যাবে, এরকম বাচ্চা মানুষ গিফটস দেখলে আর কি লোভ সামলাতে পারে না। তো তারপর যাই হোক, হাত টাত ধুয়ে এই যে বসে পড়লাম। এখন আমাদেরকে ব্রেকফাস্ট দিবে। তো একদমই খালি ছিল, পরে আরও কিছু গেস্ট এসছিলো। তো দেখো সকালের ব্রেকফাস্টে দিয়ে দিল গরম গরম লুচি, আর সাথে হচ্ছে সাদা আলুর তরকারি, এটাকে কী বলে ঠিক জানি না। আর আমরা সাথে নিয়ে নিয়েছিলাম একটু চা আর হচ্ছে ডিম অমলেট। তো এই ছিল সকালের ব্রেকফাস্ট। আর পাকুবুড়ি লুচি খেতে ভীষণ ভালোবাসে। এখন আমার ওকে মানে লুচিও খুবই ভালোবাসে। যদি পেটটা খালি থাকে, খিদে পায়, ও অনেকগুলো 3-4টে লুচি খেয়ে নিতে পারে। তো আমার আর অসুবিধা হয় না কোথাও ওকে নিয়ে বেড়াতে এলে। তো যাই হোক, ব্রেকফাস্টটা দারুণ হয়েছিল, গরম গরম খেয়ে তারপর আমরা এই চলে এলাম আবার একটু গার্ডেনে একটু বসে, ভাবলাম একটু রোদটাতে একটু বসি, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো মনকে বললাম চেক আউট তো সেই 12টায় আছে, তো এত তাড়াতাড়ি বেরিয়ে কী করবো, চলো একটু বসি, একটু চারদিকটা এনজয় করি, একটু গল্প করি, তারপর বেরোই ধীরে সুস্থে। তো যাই হোক, গার্ডেনে বসে দুজনে মিলে একটু গল্প করছিলাম, সাথে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর পাকুবুড়ি তো ভিডিও বানাতে খুব মানে এক্সাইটেড থাকে, সবসময় ওর ফুল এনার্জি থাকে ভিডিও বানানোর সময়। তো এই দেখো, এখানে ওর ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, বাঙ্কু ভাইয়া ভিডিওটা।
দিয়ে করো।
তো যাই হোক, তারপর আমরা সবাই আবার রুমে গিয়ে রেডি হয়ে, এই যে রেডি হয়ে গিয়েছি, এখন বেরিয়ে পড়বো, কারণ চেক আউটের টাইম অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন বেরিয়ে পড়বো। আর যাওয়ার সময় না ইচ্ছে আছে একটু ওই ভোরের আলো মানে গাজলডোবা হয়ে যাব, ওখানেও একটু নামবো, একটু ঘুরে তারপর বাড়ি ফিরবো। তো যাই হোক, এখন বাজে মোটামুটি ওই 11:45টার মতন, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে পাকুবুড়িকে বললাম একটু আমাদেরকেও ভিডিও বানিয়ে দে। তা আমার সোনা মাটা আমাদেরকে একটু ভিডিও বানিয়ে দিল। ওই ডাইরেকশন দেয় আমরা যখন ভিডিও করতে যাই, মা এটা করো, পাপা এটা করো। তো আমাদের ফটোগ্রাফার ভিডিওগ্রাফার যে আছে, আমার রাজকন্যা, আমার পাকুবুড়ি, সে কিন্তু সত্যি খুবই ভালো ভিডিও করে। ওর অ্যাটলিস্ট ওর পাপার থেকে অনেক ভালো করে ও ভিডিও করে দিতে পারে, কি বলবো। তো আমার যে ভিডিও করার যদি কোনো ইচ্ছে থাকে, সেটা কিন্তু আমার পাকুবুড়ি ফুলফিল করে দেয়। তা তারপর আমি আর পাকুবুড়ি একটু দোলনায় দোলি দোলি করে নিলাম, কারণ আর তো এখন আর দোলি দোলি করতে পারবো না। আর ও আসার পর থেকেই দোলনাটাতে খুব এনজয় করেছে।
আর জানো তো আমরা দোলনা চড়ছিলাম, আর এখানেই ওই পাপিগুলো কিন্তু এসে বসেছিল, তো ভয়ও লাগছিল কামড়ে না দেয়। তো যাই হোক, এদিকে মন আবার ডাকাডাকি করছে চলো আর কতক্ষণ, তারপর আর কি চলো এখন বেরোই, কারণ অনেকটা পথ যেতে হবে। তো তাড়াহুড়ো করবো না, ধীরে ধীরেই যাবো। আর এদিকে দেখো পাকুবুড়ি ওই পাপিগুলোকে দেখে ভয়ে আমার ব্যাগটা নিয়ে ছুটে যাচ্ছে। তারপরে এই যে আমরা এখন বেরিয়ে পড়বো, এদিকে মনও গাড়ি রেডি করে নিয়েছে। আর এদিকে পাকুবুড়ি একটু সময় যতটা এনজয় করা যায় আর কি, যতটা খেলে নেওয়া যায় খেলে নিচ্ছে, কারণ আবার কবে আসবো ঠিক জানি না। তারপরে এই যে বেরিয়ে পড়লাম এখন গাজলডোবার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে একটা ছোট রিভার ছিল, করলা রিভার কি সামথিং কিছু একটা নাম ছিল। বেশ সুন্দর পুরো রাস্তাটাই, একদম চারদিকে ফরেস্ট, গ্রাম, তার মাঝখানে সুন্দর রাস্তা। রাস্তা সত্যি খুবই ভালো ছিল, সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, আর তার সাথে যদি মনের মতন মানুষ থাকে, মানে আমার মন আর আমার পাকুবুড়ি, তো আর কি, তাই না? তো যাই হোক, এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে এলাম কিন্তু আমরা মোটামুটি ভোরের আলোর কাছাকাছি। তো এই হলো তিস্তা ব্যারেজ, আর এটা হচ্ছে তিস্তা রিভার। তিস্তা রিভার তোমরা অনেকেই জানো, এটা হিমালয় পর্বত থেকে নেমে এসেছে, আর তারপর সাউথ ওয়েস্ট বেঙ্গল এগুলো হয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিশে গিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে। তো যাই হোক, এই সুন্দর রিভারটাতে চলে এলাম। এর আগেও অনেকবার এসেছি, তবে মানে এখানে এখন যখন ভোরের আলো বা অনেক কিছুভাবে এখানে যখন সুন্দর করে ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, তারপর কিন্তু এই জায়গাটার লুকসটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে নেমে গেলাম, নেমে গিয়ে কিছু ভিডিও একটু ফটো তুলে নিয়ে, মনে হচ্ছে একটু রোদও উঠেছে, গরম লাগছে, তো বললাম ডাব খাবো। আর পাকুবুড়ি তো ডাব লাভার, ওকে তো তুমি ঠান্ডা কুয়াশা স্নোফলের মধ্যেও যদি ডাব দাও তবুও ডাব খাবে, এত ভালোবাসে। ও পুরো একটা গোটা ডাব নিজেই খেয়ে নেবে। তো যাই হোক, ও ডাব লাভার, সে বাড়িতেও ঠান্ডার মধ্যেও প্রচুর ও ডাব খায়, আর আমিও ভালোবাসি। তারপর ডাব খেয়ে একটু চলে এলাম এই যে যে দিকটাতে নৌকা মানে চড়ায় সেই দিকটাতে চলে এলাম। তো এখন তো অনেকটা রোদ, আর দুপুরবেলা মোটামুটি ওই একটা দেড়টার মতন বাজে, তো এই সময় না খুব একটা কেউ দেখো নৌকায় কিন্তু চড়ছে না, ওই একটা দূরে যাচ্ছে জাস্ট। আমি তাই পাকুবুড়িকে তাও বললাম যাও চড়ো পাপার সাথে, তো আমি চড়বো না, কারণ এই দুপুরবেলা আমি আর চড়বো না। কিন্তু পাকুবুড়ি আর ওর পাপা আমাকে ছেড়ে যাওয়ার জন্য রাজি ছিল না, তো সেই কারণে আর ওদের নৌকা চড়া হয়নি। তারপর আবার চলে এলাম এই উল্টো ধারে, যেখানে এই পকোড়া ফিশ ফ্রাই এগুলো ভাজা হয়। আর পাকুবুড়ির চিংড়ি মাছ ভীষণ ফেভারেট, ও চিংড়ি মাছ দেখা মাত্রই বলছে মা আমি চিংড়ি মাছ খাবো। যাই হোক, ওর পাপা আর ও চিংড়ি মাছ খেলো, কিন্তু আমার মনটা পড়েছিল এই যে এইদিকে ফুচকার দিকে, কারণ আমি খাবো ফুচকা, চিংড়ি মাছের প্রতি আমার কোনো ক্রেজ নেই। তো যাই হোক, আমি তারপর ফুচকা খেতে শুরু করলাম। আর এখন পাকুবুড়িও না একটু একটু ফুচকা খাওয়া শিখেছে, তবে ঝাল ঝাল, ওর জন্য কিন্তু আলাদা করে আলু সিদ্ধ মাখি না, ও ঝাল আলুটাই দেখি খেয়ে নেয় গপ গপ করে। তো যাই হোক, এখানে অনেকগুলো ফুচকা খাচ্ছিলো, আমি বললাম মা আর খাস না, কারণ আমরা এখন আবার লাঞ্চ করবো, আর বেশি ফুচকা খেলে তো লাঞ্চ করতে পারবে না। তো যাই হোক, বুলিয়ে বালিয়ে আবার নিয়ে চলে এলাম। তারপর বেরিয়ে পড়লাম আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে। তবে বাড়িতে তো যাবো, কিন্তু তার আগে এই যে ব্রিজটা, এই সুন্দর ব্রিজটা যে বানিয়েছে, এটা কিন্তু অনেক দিন হলো বানিয়েছে। আমি ব্রিজটা বানানোর পরও এসেছিলাম, কিন্তু অন্য ডাইরেকশনে আমাদের গাড়িটা নিয়ে ঘুরে গিয়েছিলাম বলে এই ব্রিজটাতে আমি ফটো তুলতে পারিনি। তবে আজ আর মিস করবো না, যেহেতু অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, মানে এখন ওই 2:30টার মতন বাজে, তো এত তাড়াতাড়ি বাড়ি গিয়েই কী করব, তাই মনকে বললাম চলো ব্রিজটাতে কিন্তু আমি ফটো তুলবই, ভিডিও করবই। তো যাই হোক, এই যে চলে এলাম, বেশ ভালো লাগলো। তারপর আমরা বাড়ির দিকে ছুটলাম। এবার শিলিগুড়িতে যখন চলে এলাম 3:30টার মধ্যে, তখন আর মনে হচ্ছিল না এত দুপুর দুপুর বাড়ি ফিরি, তাই মনকে বললাম চলো একটু লাঞ্চ করে সিটি সেন্টারে ঘুরে তারপর বাড়ি ফিরি। তো যথারীতি তাই করলাম, পুরো মজা করে আনন্দ করে সারাটা দিন আজকেও কাটিয়ে তারপর বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরতে ফিরতে ওই 9টার মতন হয়ে গিয়েছিলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। Till then tata, bye bye, take care. সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Thank you for watching my video.